আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি লেডি লাইক থেকে, welcome জানাচ্ছি আপনাদেরকে Shopping News থেকে। আজকে একটা ক্যাটালগ নিয়ে হাজির হয়েছি। তো এত সুন্দর একটা ক্যাটালগ দেখাবো, তো শুরুতেই বলছি এটা কোন ক্যাটালগের থাকছে। এটা হচ্ছে Vipul এর আদুরি, একদম লেটেস্ট ভলিউম যেটা আছে সেটা। তো চলুন একটু শো করে দেখাচ্ছি। প্রথমে একটা মেরুন কালারের ভিতরে এত সুন্দর কালার, এটা জোস। দেখুন এটার উপরের সাইডটা দেখুন। আর এটার বডিটা হবে কি ভাইয়া?
Crepe silk, 4 piece
crepe silk, inner দেওয়া আছে। এটা হচ্ছে ইনার, এটা হচ্ছে একেবারে টোটাল 4 পিস। ও মাশাল্লাহ, এটা দোপাট্টাটা দেখুন, জাস্ট অসাম। যে কোনো ব্রাইডাল পার্টিতে কিন্তু আপনারা এই ধরনের দোপাট্টাগুলো ইউজ করতে পারবেন। এটার প্রাইস কি থাকছে আজকে?
2450।
মাত্র 2450 টাকায়। যে সবুজ কালারটা দেখুন, ও মাই গড, জোস কালার এটা। উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত এটাও সেমভাবে কাজ করা ছিল। এটার দোপাট্টাটা দেখাচ্ছি আপনাদেরকে, মাশাআল্লাহ, দোপাট্টাটা ফাইন একটা দোপাট্টা, একদম গর্জিয়াস। এটার সাথে আপনারা যেটা পাবেন ইনার এবং সালোয়ার পাবেন, প্রত্যেকটাই 4 পিস করা আছে।
টোটাল 6টা কালার, মেরুন, গ্রিন,
আচ্ছা আচ্ছা, 6টা কালারের ভিতরে শুরুতে ছিল হচ্ছে মেরুন, তারপরে খুলে দেখালাম গ্রিন, আর এখন যে কালারগুলো দেখাবো এগুলো একটু একটা একটা করে আপনারা দেখবেন।
black,
এটা হচ্ছে চমৎকার একটা ব্লু কালার, এটা খোলা লাগবে না। আচ্ছা, এটাই লাস্ট একটু খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো এটার আরও একটা কালার হচ্ছে, এটা হচ্ছে আপনার সি green, আর এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা, জাম ম্যাজেন্ডা কালার।
peacock blue, magenta, black.
তো যার যেটা লাগবে স্ক্রিনশট হবে।
ছবিতে সাদা।
আর এটা থাকবে হচ্ছে এটার ব্ল্যাকটা। তো এটার টোটাল যে ব্ল্যাকটা ছিল, এই যে ব্ল্যাকটার ক্যাটালগটা থাকবে এটা। আর এটার টোটাল কালার হবে 6টা। আমরা কিন্তু 6টা থেকে 3টা কালার আপনাদেরকে শো করে দেখিয়েছি, আর বাকি 3টা কালার কিন্তু আপনাদেরকে ন্যাচারালভাবেও দেখানো হলো, প্লাস ক্যাটালগেও আমরা দেখিয়ে দিলাম। তো স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে ভিজিট করবেন 1/73 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায় লেডি লাইক। আরও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।